রহমত ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলছে ভাই।
এই সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন ভাই?
আছে 16-17টা।
16-17টা।
জি জি।
বেচা বিক্রি কি দুই একটা হয়েছে?
হ্যাঁ, 4-5টা বেচা হয়ে গেছে।
অলরেডি 4-5টা বিক্রি হয়েছে।
জি জি।
হাটে বাজারটা কিরকম এ সপ্তাহে?
আছে, স্বাভাবিকের মধ্যেই আছে।
স্বাভাবিকের মধ্যে আছে, দর্শক ভাইরা কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কেনার সময় এখনই।
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন 1,35,000 থেকে শুরু করে দুইয়ের মধ্যে।
1,35,000 থেকে শুরু করে 2 লক্ষের উপরে।
জি জি।
এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন ভাই।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়ডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
জি, এখান থেকে তো গাভী করে বিক্রি করে থাকেন।
জি জি
চলো আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সে আমার জানান, দেখে কথা বলি।
জি, চলে।
ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড ভাই।
Jersey Friesian mixed.
জি জি জি।
গাভীটার দাঁত বয়স 6 দাঁত।
6 দাঁত,
কত নাম্বার বাচ্চা 6 দাঁতে ভাই?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি।
এই গাভীটার সঙ্গে কি বাচ্চা ভাই?
এর সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আছে 10 দিন।
10 দিন। দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা 14টা।
দুই বেলা 14টা।
জি জি জি।
গ্যারান্টি কি 14 লিটার দুধ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, 14 লিটার
14 লিটার দুধ, সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
দাম রাখছেন কিরকম বাচ্চা সহ?
এটা বাচ্চা সহ দাম পড়বে 1,40,000।
1,40,000।
জি জি জি।
14 লিটার দুধ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতেছে আপনার দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে মানে। জি।
পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা জার্সি ফিজে, এটাও।
জার্সি।
জি জি।
গাভীটার দাঁত বয়স 6 দাঁতের একটা জার্সি গাভী।
এটা 6 দাঁত।
মাশাআল্লাহ। কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম।
6 দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি। একবার শান্ত, কোনো কিচ্ছু হবে না।
মাশাআল্লাহ। ওলান পান টাঙ্গি তো অনেক সুন্দর।
হ্যাঁ, দুই বেলা 15টা।
দুধ আছে কিরকম ভাই? দুই বেলা 15।
জি জি।
দর্শক ভাইরা আসলে তো বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দাম রাখছেন কিরকম এটার?
এটা একবার পাইকারি দাম 1,55,000।
1,55,000। সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে সার বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা সহ 1,55,000, 15 লিটার দুধ।
জি জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে মানে। জি জি।
পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি।
জি।
এই গাভীটার দাঁত বয়স
এটা 4 দাঁত দিলে এটা 6 দাঁত হচ্ছে।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
জি জি।
কত নম্বর বাচ্চা ভাই?
এটা সেকেন্ড টাইম।
দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, ওলান পান টাঙ্গি তো অনেক সুন্দর।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 8 দিন।
8 দিন।
জি জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
এটা দুই বেলা 14-15।
দুই বেলা 14-15।
জি জি।
গ্যারান্টি কি 15 লিটার দুধ থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
দাম রাখছেন কিরকম?
এটা দাম পড়বে 1,60,000।
1,60,000।
জি জি
বাচ্চা সহ গাভী, দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
জি। হ্যাঁ অবশ্যই।
পাশে আটটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
এই গাভীটার দাঁত বয়স ভাই?
কেবল দুই দাঁত হচ্ছে।
কেবল 2 দাঁত। বকনা গাভী। দুধ আছে কিরকম?
দুই বেলা 16।
দুই বেলা 16।
জি।
প্রথম বাচ্চা তো না?
প্রথম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই গাভীটার?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। না এছাড়া দেখেন যাবে।
হ্যাঁ, একবারে শান্ত, কোনো কিছুই কয় না।
একদম শান্তশিষ্ট। বাচ্চার বয়স কতদিন ভাই?
এটা বাচ্চার বয়স আজ 12 দিন।
12 দিন। দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,85,000।
1,85,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে এবং থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হালকা যাচ্ছে মানে।
ভাই বোনরা আসলে থেকে খেয়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি তাদের?
এটা জার্সি ভাই।
জার্সি।
জি জি জি, এটা বাঘাবাড়ি জার্সি।
ভাই এগুলো কোথাকার জার্সি?
এটা
বাঘাবাড়ির জার্সি। গাভীটার দাঁত বয়স
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
জি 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 জি, খাওয়াই কাবু।
গাভীটা একটু কাবু আছে ভাই, খায় কাবু নাকি ভাই? গৃহস্থ বাড়ির গাভী মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স হয় এটাও 10 দিন।
10 দিন।
জি জি, দুই বেলা 12টা।
দুধ আছে কিরকম ভাই? দুই বেলা 12।
জি জি, একবারে পাইকারি দাম একদম 1,35,000।
দাম রাখছেন কিরকম? 1,35,000 পাইকারি দাম।
জি জি
মাশাআল্লাহ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। এবং সঙ্গে কি বাচ্চা পাইলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। দর্শক আর পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি জি, এটা 8 দাঁত হয়ে গেছে, 6 দাঁত ছিল, 8 দাঁত।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? 6 দাঁত ছিল, 8 দাঁত হয়ে গেছে। দুই পাশে খিল আছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। কত নম্বর বাচ্চা ভাই এটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, 8 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। না ভাই তৃতীয় নম্বর হচ্ছে।
আমার গাছ তো যেটা বলছে সেইটাই ভাই।
গাছটা যেটুকু বলছে সেটুকু বলতেছেন। দুধ আছে কিরকম?
দুই বেলা 20টা।
দুই বেলা 20 লিটার। দাম রাখছেন কিরকম?
এটা দাম পড়বে 2,05,000।
2,05,000।
জি জি, হালকা যাচ্ছে মানে বকনা বাচ্চা।
দর দামে তো সুযোগ সুবিধা আছে। সঙ্গে কি বাচ্চা এটার ভাই? সঙ্গে বকনা বাচ্চা। যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটাও হ্যাঁ একবারে হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেন ফিজিয়ান। খুব ভালো পার্সেন্টেজের গাভী।
জি, 2 দাঁত।
দাঁত বয়স কিরকম? 2 দাঁত।
জি,
ভাই কত নম্বর বাচ্চা দুই দাঁত? এটা
প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি, এটার সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা। দুধ আছে কিরকম ভাই?
এটা 12-13।
12-13। প্রথম ইলেকট্রিশিয়ানের একটা গাভী, 12-13 লিটার দুধ।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
গ্যারান্টি 12-13 লিটার থাকবে। দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,70,000।
1,70,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা যৎসময় দরদাম কিনে নিতে পারবে।
হালকা যাচ্ছে মানে। জি,
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি তাদের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
এটাও 2 দাঁত। জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। প্রথম বাচ্চা তো না?
হ্যাঁ প্রথম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা গাভীটার?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, দুই বেলা 15।
দুধ আছে কিরকম? দুই বেলা 15।
জি জি জি, এটা দাম চাওয়া 1,85,000।
গ্যারান্টি 15 লিটার দুধের থাকবে। দাম রাখছেন কিরকম? 1,85,000। দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা যৎসমান দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে মানে। জি,
এই ছিল সপ্তাহে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। জাতমান দাম সব বিস্তারিত জানালেন। রহমান ভাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলা কি, দোয়াল গরুগুলো সরাসরি এসে দেখে শুনে দোয়াটা হয় বিটার মনে হয়।
জি, এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
ভাইয়ের খামারে অল টাইম কতগুলো গাভী থাকে?
সবসময় 10-12টা 12টা থাকে।
অল টাইম 10-12টা থাকে। প্রেগনেন্ট গাভী তাহলে প্রেগনেন্ট গাভী তো পাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট গাভী সব বাসায় থাকে, কোন হাটে আনে।
এবং আপনার বাচ্চা সহ গাভী বেশি থাকে অল টাইম। জার্সি ফ্রিজের সব কিছুই থাকে তো না?
হ্যাঁ হ্যাঁ, সব।
সবগুলোই কোয়ালিটি সম্পন্ন মানসম্পন্ন গাভী থাকে। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01796417377।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। রহমত ভাই, হাটে কি দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, হাটেও সুযোগ সুবিধা আছে, বাড়িতেও সুযোগ সুবিধা।
হাটে দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে, বাড়িতেও দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে। যারা নিতে চায় দরদাম করে দুধ দহন করে নিতে পারবে এবং লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন।
হ্যাঁ, যে কোনোভাবে লেনদেন।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।